কি হয়েছে?
তুমি তো খুব জ্ঞানী, তোমার কাছে জানতে চাই, স্ত্রী স্বামীর মন থেকে হ্যাঁ কখন উঠে যায়?
হ্যাঁ, একজন স্ত্রী স্বামীর মন থেকে তখনই উঠে যায় যখন স্বামীর মুখে মুখে তর্ক করে এবং স্বামীর মা বাবাকে অকথ্য ভাষায় গালি গালি দেয়। একজন পুরুষ স্ত্রী সব দোষ কিন্তু মাফ করে দেয়, তাই না?
হুম।
কিন্তু এই দুটো জিনিস কখনো কিন্তু সে স্বামী সহ্য করতে পারে না। কারণ একজন স্বামী চায় যে আমার স্ত্রী আমার মা বাবাকে সম্মান করুক এবং ভালোবাসুক। একজন স্ত্রী যখন তার স্বামীর মা বাবাকে ভালোবাসবে, শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবা মনে করবে, তখনই কিন্তু সেই স্ত্রীটা স্বামীর মনে জায়গা পায়। আর যখন স্বামী স্বামীর সাথে তর্ক করবে এবং স্বামীর মা বাবাকে দেখতে পারবে না, অকথ্য ভাষায় গালাগালি করবে, তখনই কিন্তু স্বামীর মন থেকে সেই স্ত্রী উঠে যাবে। কথা ঠিক বললাম না ভুল বললাম বলো?
না, একদম খুব সুন্দর কথা বলছো।
কারণ একজন পুরুষের মনে জায়গা করে নিতে, অর্থাৎ স্বামীর মনে জায়গা করে নিতে কিন্তু লাখ লাখ টাকার প্রয়োজন হয় না, হয় বা রূপের প্রয়োজন হয় না।
না,
শুধু স্বামীর কথা মতো চললে বা স্বামীর মন জয় করে চললেই সেই স্ত্রী কিন্তু স্বামীর মনে জায়গা নেয়। তখন কিন্তু শত চেষ্টা করে পৃথিবীর কেউ আলাদা করতে পারে না।
কিন্তু আমি দেখছি কি জানো, অনেক স্ত্রীকে দেখছি আহ, তারা হয়তো কারণবশতে যদি মানে বাসা ভাড়া থাকে বা বিভিন্ন জায়গায় থাকে, আহ, স্বামীর বাড়ি থেকে যদি কোনো আত্মীয় স্বজন তার বাসায় বেড়াইতে যায়, তাহলে কি করে জানো? ওই কিছু কিছু স্ত্রী আছে মুখ কালা করে বসে থাকে, মানে রান্না করতে চায় না, আহ, তাদেরকে তাড়াতাড়ি বিদায় দিতে চায়। এটা এরকম তুমিও করবা নাকি?
শোনো, আমি মনে করি কি, আত্মীয় স্বজন হচ্ছে একটা নিয়মত, বা আত্মীয় স্বজন আসে যার যার রিজেক্ট নিয়ে। কত কত সময় আছে রিজেকে নাই বলে খাওয়া খাওয়া পর্যন্ত থেকে কিন্তু খাইতে পারে না, ঠিক আছে, মুখের কাছে থাকে কিন্তু তবুও খাইতে পারে না। যেমন ওই দিনকে তোমার হয়েছিল ডিমবাজি ছিল, ঠিক আছে, সামনে, কিন্তু তুমি তোমার রেজেকে নাই, তুমি খাইতে পারো নাই, পরে মনে হয়েছে।
হ্যাঁ, রাইট।
তো এই কারণে বলি, মেহমান আসলে কখনো মুখ কালা করে থাকতে নয়, লক্ষ্মী।
মেহমান হচ্ছে ঘরের লক্ষ্মী।
আর মেহমান আসলে আমি মনে করি যে আমাদের যেমন কোনো না কোনো দিক দিয়ে সুখবর পাই বা ভালো একটা কাজের সন্ধান পাই, এরকম পাই, কিন্তু মেহমান হচ্ছে মেহমান কিন্তু সবার বাড়িতেই যায় না,
হ্যাঁ, এটাই হচ্ছে মেইন কথা বলছো, যে আত্মীয় স্বজন সবারই থাকে, কিন্তু সবার বাড়িতে বা সবার বাসায় কিন্তু আত্মীয় স্বজন যায় না।
ঠিক আছে?
আত্মীয় স্বজন সেই সব জায়গায় যায় যেই সব জায়গায়
হ্যাঁ, সম্মান পায় এবং ভালোবাসা পায়।
সম্মান পায়, ভালোবাসা পায়।
সব আত্মীয় স্বজনই কিন্তু খালি খাইতে চায় না, চায় শুধু সম্মান।
রাইট,
তো আমি যদি আমি তোমার আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করি, তুমি যদি আমার বাড়ির আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করো, তাহলে আমিও যদি তোমার বাড়ির আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করি, তাহলে তো আমার স্থান সবসময় ভালোই হবে, তাই না?
একশো বার। এটা তো
তুমি অবশ্যই আমাকে ভালোবাসবে। তাই প্রত্যেকটা স্ত্রীর করা উচিত শ্বশুরবাড়ির লোকজনকে সম্মান করা এবং মূল্যায়ন করা। স্বামীর কাছ থেকেই তো শেখা যায় যে আমার স্বামী আমার বাবার বাড়ি আত্মীয় স্বজনকে সম্মান করতেছে, ভালোবাসতেছে, কি খাবে কি না খাবে সেগুলো নিয়ে আসতেছে। তাহলে আমরা কেন আমাদের শ্বশুর শাশুড়িকে দেখে মুখ কালা করে থাকবো?
ইয়েস,
এটা করা ঠিক না।
খুবই
কারণ কারণ সবসময়ের জন্য বুঝতে হবে যে আমরাও একদিন বৃদ্ধ বয়স শাশুড়ি হব, বৃদ্ধ বয়স আসবে।
শাশুড়ি হবে।
বয়স কিন্তু সারা জীবন থাকবে না, একই রকম বৃদ্ধ হব।
ইয়েস, রাইট।